ও বন্ধুরা, আমার দুটো মেয়ে, বড় মেয়ে চেয়ারে শুয়ে আর ছোট মেয়ে এই যে গৌরনিতাই হয়ে শুয়ে রয়েছে। তারপরে চেয়ারে উনি, চেয়ারের নিচে আমার ছোট মহারানী, আমার দুই রানী এই যে শুয়ে রয়েছে, রিল্যাক্স একদম। ছোটোটা একেবারে রিল্যাক্স হয়ে শুয়েছে আর বড়টা ওপরে। মা তাকা মা, বড়টা জেগে রয়েছে। ওর পাপা যেহেতু রাস্তা থেকে এলো, সেহেতু বড়টা পুটপুট করে ওই যে জেগে রয়েছে, কিন্তু ছোটোটা ঘুমাচ্ছে। ছোটোটা সারা রাত ঘুমায় না তো, সারা রাত চই চই করে বেড়ায়। আমার ওপরটা তো পুরো ফাঁকা, সব ঘরে রাতটালায় ঘুরে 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 বেড়াবে। যেহেতু ঠাকুর ঘরের টুনিটা জ্বলে, সেহেতু আলোটা পায় আর পুরো ঘুরে ঘুরে বেড়াবে এরকম করে। জোজোকে একদম নাড়া দেবা না, হ্যাঁ? জোজো রিল্যাক্স হয়ে ঘুমাচ্ছে যখন ঘুমাক। এই একটুখানি মানুষ রিল্যাক্স হয়ে ঘুমাচ্ছে। হুম, কিউটি একটা, ছোট্ট ছোট্ট কিউটি। ওটা আমার বড় মা কিউটি, এটা ছোট মা কিউটি, কালাচাঁদ। মা তাকাবা না? ও বড় মা, আমার মা কই? আমার তোজো মা কই? তোজো মা, ও তোজো মা ঘুমাচ্ছে, তোজো মাও ঘুমাচ্ছে, ঘুমাক তাহলে, ঘুমু ঘুমু করো, তাই তো মা? হুম।